আসসালামু আলাইকুম বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টাডি সেন্টার তালিকার ধারাবাহিকতায় ঢাকা আঞ্চলিক কেন্দ্র অর্থাৎ ঢাকা বিভাগীয় যে আঞ্চলিক কেন্দ্র রয়েছে সেই স্টাডি সেন্টারের তালিকা প্রকাশ করা হয়েছিল এস এস সি সহ বিএ বিএসএসি ডিগ্রি অনার্স প্রোগ্রাম অর্থাৎ সকল প্রোগ্রামের স্টাডি সেন্টার তালিকা প্রকাশ করা হয়েছিল তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা সিটির শুধুমাত্র অর্থাৎ ঢাকা আঞ্চলিক কেন্দ্রের ভিতরে মোট কয়েকটি উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে তো ঢাকা উপ আঞ্চলিক কেন্দ্র অর্থাৎ ঢাকা সিটির ভিতরে যে সকল এসএসসি প্রোগ্রামগুলো রয়েছে ডিগ্রি প্রোগ্রাম রয়েছে তো অনেকে এই বিষয়টি জানতে চান তো আজকে ঢাকা সিটির ভিতরে এসএসসি এসসসি এবং বিএ বিএসএস ডিগ্রি প্রোগ্রামের স্কুল এবং কলেজের তালিকাগুলো আপনাদের সাথে শেয়ার করব অর্থাৎ বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির ঢাকা সিটির ভিতরেই বেশি সংখ্যক শিক্ষার্থী সে ভর্তির আবেদন করেন অথবা ভর্তি হন তো এই জন্যই আজকে আপনাদের সাথে ঢাকা সিটির ভিতরে উন্নত বিশ্ববিদ্যালয়ের সকল স্টাডি সেন্টারের তালিকাটি আপনাদের সাথে শেয়ার করব তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দেখে নিই ঢাকা সিটির ভিতরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক এবং উপ আঞ্চলিক কেন্দ্রের তালিকাটি ঢাকা সিটির উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টাডি সেন্টার প্রথমেই শেয়ার করবো এসএসসি প্রোগ্রাম অর্থাৎ ঢাকা সিটির ভিতরে এস প্রোগ্রাম যে সকল স্কুলে রয়েছেন সেই তালিকাটি ফোর দেখতে পাচ্ছেন জানে আলম সরকারি হাই স্কুল খিলঘাত ঢাকা সরি ইন্টারন্যাশনাল স্কুল মিরপুর দশ হাজি আশাফ আলী হাই স্কুল মিরপুর রোশেনবাগি স্কুল কলেজ ঢাকা নবাবপুর গভর্নমেন্ট হাই স্কুল ঢাকা বাকুলনাসা হাই স্কুল রূপনগর বাড্ডা আলহাজ মধু ব্যাপারী হাই স্কুল নিকুঞ্জ মডেল কলেজ আলহার আইডিয়াল কলেজ ডেমরা হাজির রহমতুল্লাহ হাই স্কুল ডেমরা ঢাকা শহীদ জিয়া গার্লস স্কুল যাত্রাবাড়ি নিউ পল্টন কলেজ ঢাকা আইবিজি স্কুল গুলশান সিদ্ধেশ্বরী বয়েজ হাই স্কুল ঢাকা লেক সার্কেল হাই স্কুল কলা বাগান ডাকা আদর্শ হাই স্কুল কম্পোলিউশন ল্যাবরেটারি স্কুল কসমোপলিটন লাইব্রোটারি স্কুল শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুল শহীদ জিয়া বাসাবা হাই স্কুল মমতা বিজনেস ম্যানেজমেন্ট কলেজ আবদুল্লাহুর হাজি শরীয়ত আইডিয়াল স্কুল কলেজ রয়্যাল একাডেমি আরামবাগ মতিঝিল বেঙ্গল মিডিয়াম হাই স্কুল ঢাকা বয়েজ কলেজ খিলগাঁও হাই স্কুল ওয়াজুদ্দিন হাই স্কুল কামরাঙেচর ঢাকা সূত্রাপুর আব্দুল হামিদ হাই স্কুল ঢাকা দানমন্ডি গভর্নমেন্ট বয়েজ স্কুল ঢাকা কে এল জুবলি স্কুল কলেজ বাংলা বাজার ঢাকা মতিঝিল গভর্নমেন্ট বয়েজ স্কুল ঢাকা টিএন হাই স্কুল মতিঝিল ঢাকা আলী আহমেদ হাই স্কুল গোরান ঢাকা বাদশা প্রদীপ হাই স্কুল হজরত শাহালি মডেল হাই স্কুল মিরপুর ঢাকা কলেজিয়েট স্কুল ওয়েস্ট এন্ড হাই স্কুল মিরপুর উদ্যান স্কুল মুগ্ধাবাজার কাজী জাফর আহমেদ হাই স্কুল মতিঝিল গভর্নমেন্ট গার্লস হাই স্কুল রহসনারা গার্লস হাই স্কুল আরমানি টোলা গভর্নমেন্ট হাইস্কুল হরে কৃষ্ণা কুসুম কালী নবাবগঞ্জ ঢাকা জিনজিরা পে এম হাই স্কুল বাংলাদেশ মুক্তিযোদ্ধা হাই স্কুল বাসাবো ঢাকা মিরপুর আরামবাগ বাড্ডা শেরেই নগর গভর্নমেন্ট বয়েজ স্কুল আজিমপুর গার্লস হাই স্কুল শহীদ মুনমিয়া সেকেন্ডারি স্কুল তেজগাঁও ঢাকা প্রগতি হাই স্কুল মিরপুর কামরুন নাসা গভর্নমেন্ট গার্লস স্কুল রহমতুল্লাহ মডেল হাই স্কুল রাজধানী উচ্চ বিদ্যালয় শেরে বাংলানগর ঢাকা শায়েলা উচ্চ সেকেন্ডারি হাজারিবাগ ঢাকা নিউ মডেল হাই স্কুল ঢাকা ঢাকা কটম মিল আইডিয়াল স্কুল রায়ের বাজার স্কুল শান্ত মারিয়াম একাডেমি নব মডেল স্কুল অ্যান্ড কলেজ উত্তরা সর্বমোট পঁয়ষট্টিটি স্টাডি সেন্টার রয়েছে এসএসসি প্রোগ্রামের ঢাকা সিটির ভিতরে তো এখন দেখবো এইচএসসি প্রোগ্রামের স্টাডি সেন্টারগুলো এইচএসসি প্রোগ্রামের ঢাকা সিটির ভিতরে স্টাডি সেন্টারগুলো দেখতে পাচ্ছেন সেরেই বাংলানগর গভর্নমেন্ট হাই স্কুল গুলশান কলেজ ঢাকা শান্ত মরিয়াম একাডেমি তেজগাঁও কলেজ আছে সেন্ট্রাল উমেন্স কলেজ আর কে চৌধুরী কলেজ রামপুর একমেশা কলেজ আলিয়া আহমেদ স্কুল অ্যান্ড কলেজ মোম্মাজুদ্দিন বিএম কলেজ সিদ্ধশ্বরী বয়েজ কলেজ ঢাকা বয়েজ গার্লস কলেজ নবরুন বিএম কলেজ পল্লবী ডিগ্রি কলেজ শহীদ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ আইপিএইসি স্কুল অ্যান্ড কলেজ মাতুয়াইল হাজি আবদুল লতিফ ভুইয়া কলেজ গভর্নমেন্ট শহীদ সোরদি কলেজ মোহাম্মদপুর কিডনি কলেজ ঢাকা কলেজ গভর্নমেন্ট বাংলা কলেজ সলিমুল্লাহ ডিগ্রি কলেজ শেখ বরান উদ্দিন কলেজ আব্দুল গাফারি কলেজ হাজরত শাহ মহিলা ইউনিভার্সিটি কলেজ নিকুঞ্জ মডেল কলেজ মোল্লা ডিগ্রি কলেজ সালেহা স্কুল অ্যান্ড কলেজ আলহাজ মকবুল হোসেন ইউনিভার্সিটি কলেজ মোহাম্মদপুর বাংলাদেশ বঙ্গবন্ধু কলেজ পল্লবী হাবিবুল্লাহ বাহার কলেজ ইসপানি ডিগ্রি কলেজ ঢাকা মডেল ডিগ্রি কলেজ মিরপুর নতুন ফল্টন লাইন স্কুল কলেজ সিদ্ধেশ্বরী ডিগ্রি কলেজ ঢাকা মহানগর মহিলা কলেজ আজিমপুর গভর্নমেন্ট গার্লস স্কুল কলেজ কসমোবল্টন ডিগ্রি কলেজ ধনিয়া ডিগ্রি কলেজ এস এম মোজাম্মেল হক টি স্কুল অ্যান্ড কলেজ উত্তরা ঢাকা তেজগঞ্জ মহিলা কলেজ নব ভাবিবুল্লা স্কুল অ্যান্ড কলেজ উত্তরা ইউনিভার্সিটি ওমেন্স ফেডারেশন ডিগ্রি দানমন্ডি ঢাকা মহানগর মহাবিদ্যালয় বাড্ডা ঢাকা এ কে এম রহমতুল্লাহ ডিগ্রি কলেজ বেরিবাদ বাড্ডা ডাকা বাংলা নগর আদর্শ মহিলা কলেজ বাংলা নগর ঢাকা টেক আব্দুল আজিজ স্কুল কলেজ জয়পাড়া ডিগ্রি কলেজ জয়পাড়া দোহার ডাকা কালামপুর স্কুল অ্যান্ড কলেজ বাসাবসবুজবাগ ঢাকা তো এই ছিল এইসিসি প্রোগ্রামের সকল স্টাডি সেন্টার ঢাকা সিটির ভিতরে তো এখন দেখবো ডিগ্রি প্রোগ্রামের স্টাডি সেন্টারগুলো ঢাকা সিটির ভিতরে বি এ বিএসএস ডিগ্রি প্রোগ্রামের যেই স্টাডি সেন্টারগুলো রয়েছে টি টি কলেজ মতিজিল ঢাকা কুলশান কলেজ ঢাকা মডেল ডিগ্রি কলেজ সিদ্ধেশ্বরী ডিগ্রি কলেজ হজ্রত শাহ আলী মহিলা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ওমেন ফেডারেশন মানমন্ডি ঢাকা সিটি কর্পোরেশন মহিলা কলেজ ঢাকা আর কে চৌধুরী কলেজ সাহেদাবাদ ঢাকা পল্লবী ডিগ্রি কলেজ রূপনগর সেন্ট্রাল উমেন্স কলেজ টিগালতুলি ঢাকা দানিয়া ডিগ্রি কলেজ যাত্রাবাড়ি ঢাকা কলেজ ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ মোহাম্মদপুর ঢাকা গভর্নমেন্ট শহীদ সোয়ার্থী কলেজ সালিমল্লাহ ডিগ্রি কলেজ ওয়ারি শেখ বরহানুদ্দিন কলেজ উত্তরা টাউন কলেজ উত্তরা গভর্নমেন্ট বাংলা কলেজ মিরপুর তেজগাঁও কলেজ গেট আব্দুল গিফারি কলেজ মালিবাগ ঢাকা মিরপুর ইউনিভার্সিটি কলেজ মিরপুর মোল্লা ডিগ্রি কলেজ মিরপুর বারো আলহাজ মকবুল হুসেন ইউনিভার্সিটি কলেজ মোহাম্মদপুর ইস্পানী ডিগ্রি কলেজ কেরানীগঞ্জ টি এন টি মহিলা ইউনিভার্সিটি কলেজ ইডেন ওমেন্স কলেজ আজিমপুর ঢাকা তেজগাঁও মহিলা কলেজ ফারমগেট হাবিবুল্লাহ বাহার কলেজ শান্তিনগর ঢাকা মহানগর মহাবিদ্যালয় বার্ডা ঢাকা এ কে এম রহমতুল্লাহ ডিগ্রি কলেজ ঢাকা বঙ্গবন্ধু কলেজ পল্লবী মাতুইল হাজি আব্দুল লতিফ ভুইয়া কলেজ মাতুইল যাত্রাবাড়ি ঢাকা তো এই ছিল বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির এসএসসি এইচএসসি এবং বিএবিএসএস ডিগ্রি প্রোগ্রাম ঢাকা সিটির ভিতরে সকল স্টাডি সেন্টারের তালিকা এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন আল্লাহ হাফেজ